আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম দুই পার্টে। ভিডিওটা শুরু করা যাক। আলমারিটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইনের। আগে যে আলমারিটা ডিজাইনে চলছে ওই ডিজাইনটা বানানো হয়েছে। যে ভাই অর্ডার দিচ্ছে আলামিন ভাই, ঢাকা কেরানীগঞ্জ থেকে। এটা হচ্ছে সাইজটা হচ্ছে আপনার এখান থেকে এখানে আছে আপনার সাড়ে তিন ফিট, নিচ থেকে বর্তমান আছে সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। আর এটার ভিতরে কিন্তু আপনার ডিজাইনটা ব্যবহার করা হয়েছে, ডিজাইন ডিজাইন পাল্লা যেটা বলে। আর এটা হচ্ছে কিন্তু আপনার এই লক, চারটা লক ব্যবহার করা হয়েছে, খুব হেভি মানের। আর ভিতরে হচ্ছে আপনার দেখেন উপর থেকে এখানে পুরোটা একটা হ্যাঙ্গার পাবেন। আর বাম সাইডে হচ্ছে আপনি তিনটা খোপ, এক দুই তিনটা খোপ। আর এখানে হচ্ছে আপনি চোরাই পকেট ব্যবহার করা হয়েছে পুরোটা, এটা পকেট। আর মোট তিনটা খোপ পাবেন। আর মাঝখানে হচ্ছে দুইটা ডয়ার দেওয়া হয়েছে। এই যে একটা ডয়ার, ডয়ারের সাইডে আপনার চোরা পকেট ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার ডান সাইডেটাও দেখেন, এটা এর পাশেও আপনার ডয়ারটা ব্যবহার করা হয়েছে। আর নিচে হচ্ছে দুইটা খোপ পাবেন, এক দুইটা খোপ। এটা চাইলে আপনি নামায় রাখতে পারবেন, এই জায়গাটা বেশি দরকার হলে পুরোটা আপনার এক হয়ে গেছে, আর কম প্রয়োজন হলে উঠায় রাখবেন। এই এটা হচ্ছে আপনার ভিতরে ডিজাইনটা। আর বাম সাইডে এখানে চুরি বক্স সিস্টেম আমরা ভিতরে দিই, এটা আমরা ভিতরে ব্যবহার করা হয়েছে, তিনটা এসএসের পাইপ দেওয়া হয়েছে। আর এটার ভিতরে আপনার যে চাবিগুলি সম্পূর্ণ হেভি মানের ভালোগুলি, পিতলের অরিজিনাল পিতলের চাবি, আর এবং চারটা লক ব্যবহার করা হয়েছে। এটা আপনার ডিজাইনের উপরে কাজটা কমপ্লিট করা হয়েছে। যেই অর্ডার দিয়েছে সে বলছে আমাদের আগের ডিজাইনটা প্রয়োজন, ভিভাসের এই ভিভাসটা করে দেওয়া হয়েছে। গ্লাসটা কিন্তু ফ্রেমের উপরে করা হয়েছে। এটা আপনার সম্পূর্ণ গেজ আছে বিশ গেজ এবং বাইশ গেজ, ওয়েট আছে আপনার একশো কেজি ওজন। এটার প্রাইস পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন, কম বেশি করা যাবে। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজ দিয়ে ডাইনে কাজী বাজার বড় বাড়ি আরিফ স্টিল কিং। সবাইকে ধন্যবাদ।